আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একশোটি বাংলা প্রশ্ন। গুরুত্বপূর্ণ বাংলা প্রশ্নের আজকে আমাদের তৃতীয় পর্ব। বুল বানান কোনটি? এখানে বুল বানান হলো ভুবন, এটি হলো বুল বানান। কোনটি সাধিত শব্দ নয়? সাধিত শব্দ নয় গোলাপ। পাখি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? পাখি শব্দের সমার্থক শব্দ নয় পিপ। বাংলায় নাসিক্য ধ্বনি কয়টি? বাংলায় নাসিক্য ধ্বনি পাঁচটি। বাতাস কোনো রকম বাধা ছাড়াই একসাথে মুখ ও নাক দিয়ে বেরিয়ে গিয়ে উচ্চারিত বাগধ্বনিগুলোকে কি বলে? উচ্চারিত বাগধ্বনিগুলোকে বলা হয় নাসিক্য ধ্বনি। চন্দ্র কোন শব্দের উদাহরণ? চন্দ্র এটি হলো তৎসম শব্দ। খোদা আপনার মঙ্গল করুন কি অর্থে ব্যবহার হয়েছে? খোদা আপনার মঙ্গল করুন এটি প্রার্থনা অর্থে ব্যবহৃত হয়েছে। পতঞ্জলি শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? পতঞ্জলি শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হল পতং যোগ অঞ্জলি। নিচের কোনটি তৎসম শব্দ? এখানে তৎসম শব্দ হলো ধূলি, এটি হলো তৎসম শব্দ। তন্দিত প্রত্যয় কোন প্রকৃতির সাথে যুক্ত হয়? তন্দিত প্রত্যয় এটি নাম প্রকৃতির সাথে যুক্ত হয়। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হলো, শিক্ষক বললেন তোমরা কি ছুটি চাও? সেখানে কেউ নেই। এ বাক্যটিতে অস্তিবাচক বাক্যে পরিণত করলে দাঁড়ায় জায়গাটা নির্জন। অর্বাচীন এর বিপরীতার্থক শব্দ কি? অর্বাচীন এর বিপরীত অর্থ হল প্রাচীন। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে বলে পদ। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হলো ত্রিহায়ন এটি হলো শুদ্ধ বানান। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? চর্যাপদের তেইশ নং পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ শুরু হয় কোন রাজত্বকাল থেকে? বাংলা সাহিত্যের প্রাচীন যুগ শুরু হয় পাল রাজত্বকাল থেকে। আলাউল রচিত গ্রন্থ কোনটি? আলাউল রচিত গ্রন্থ পদ্মাবতী। বৈষ্ণব পদকর্তা চণ্ডীদাস কতজন? তিনজন। কোনটি শোকগীতি বা বিলাপ সঙ্গীত? শোকগীতি বা বিলাপ সঙ্গীত মর্সিয়া। শিখা পত্রিকাটি নিচের কোন সংগঠনের মুখপত্র ছিল? শিখা পত্রিকাটি মুসলিম সাহিত্য সমাজ সংগঠনের মুখপত্র ছিল। মধুসূদন তার শর্মিষ্ঠা নাটকের অনুসরণ করেছেন। শর্মিষ্ঠা নাটকে অনুসরণ করেছেন মহাভারতের উপাখ্যান, উপাখ্যানকে মূলত অনুসরণ করে তিনি শর্মিষ্ঠা নাটক রচনা করেন। শামসুদ্দিন আবুল কাশেমের আবুল কালামের কাশবনের কন্যা কোন পটভূমিকায় রচিত? শামসুদ্দিন আবুল কালামের কাশবনের কন্যা তিনি এটি রচনা করেন গ্রামীণ জীবন এই পটভূমিতে। কবি জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থটির মূল নায়িকার নাম কি? নকশিকাঁথার মাঠ মূল নায়িকার নাম হলো সাজু। নিশীথে যাইও ফুল বনে রে ভমরা, নিশীথে যাইও ফুল বনে, নয় দরজা করিয়া বন্ধ, লইও ফুলের গন্ধ, অন্তরে জপিও বন্দের নাম। এই গানটির রচয়িতাকে? বিখ্যাত এই গানটির রচয়িতা শেখ বানু। আবু ইসহাকের সূর্যদীঘল বাড়ি কোন কবি কোন ভাষায় অনুবাদ করেন? আবু ইসহাকের সূর্যদীঘল বাড়ি উপন্যাসটি দোসান জাবাবিতেল তিনি মূলত চেক ভাষায় এটি অনুবাদ করেন। বাংলা ভাষায় উমর খৈয়ামের রুবাইয়াত প্রথম অনুবাদ করেন কে?
অনুবাদ করেন কান্তিচন্দ্র কান্তিচন্দ্র ঘোষ। তিনি বাংলা ভাষায় ওমর খৈয়ামের রুবাইয়াত প্রথম অনুবাদ করেন। শরৎচন্দ্রের পল্লী সমাজ উপন্যাসটির নাট্যরূপ কি নামে অভিনীত হয়? পল্লী সমাজ উপন্যাসটির নাট্যরূপ রমা নামে অভিনীত হয়। নিচের কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয় সাহিত্য ও সংস্কৃতির সাধনা। হরচন্দ্র ঘোষের ভানুমতী চিত্তবিলাস নাটকটি শেক্সপিয়রের কোন নাটকের অনুবাদ? এটি মূলত the merchant of Venice এই নাটকের অনুবাদ। আমার পূর্ব বাংলা কবিতার রচয়িতা কে? আমার পূর্ব বাংলা নাটকটির রচয়িতা সৈয়দ আলী আহসান। শাহনামা মৌলিক গ্রন্থটি কার? শাহনামা মৌলিক গ্রন্থটি ফেরদৌসীর। চলিত বাংলা গদ্যের সার্থক প্রবর্তন করেন কে? চলিত বাংলা গদ্যের সার্থক প্রবর্তন করেন বীরবল। এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। উপযুক্ত চরণদ্বয় রবীন্দ্রনাথের কোন কবিতার অংশ? এটি রবীন্দ্রনাথের দুই বিঘা জমি কবিতার অংশ। বঙ্গদর্শন পত্রিকা কোন সালে প্রথম প্রকাশিত হয়? বঙ্গদর্শন পত্রিকা প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর সালে। ধরন এবং ধরুন শব্দ দুটি ন হওয়ার কারণ কি? এখানে দন্তান্ন হওয়ার কারণ হলো তৎসম শব্দ নয় বলে। সাপের খোলস এক কথায় হবে নির্মুখ। ব্যাকরণের কোন অংশে সন্ধি বিষয়ক বা সন্ধি বিষয় নিয়ে আলোচনা করা হয়? ব্যাকরণের ধ্বনি প্রকরণে সন্ধি নিয়ে আলোচনা করা হয়। অভাব অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? এখানে অভাব অর্থে ব্যবহৃত হয়েছে আলনি উপসর্গটি। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান নিশীথিনী, দন্তার নয় ঋষিকার, তালিবাশয় দীর্ঘিকার, থয় ঋষিকার, দন্তার নয় দীর্ঘিকার। আকস্মিক শব্দের বিপরীত শব্দ কি? বিপরীত শব্দ হলো চিরন্তর। চিরন্তন, এটি হলো আকস্মিক এর বিপরীত শব্দ। বিচ্ছিন্ন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? বিচ্ছিন্ন শব্দের সন্ধি বিচ্ছেদ বি যোগ ছিন্ন। ছায়া শীতল কোন সমাস? ছায়া শীতল এটি হলো তৎপুরুষ সমাস। ভাষার মূল উপাদান হলো ভাষার মূল উপাদান ধ্বনি, শব্দ এবং বাক্য। প্রকৃতির অন্তধ্বনি আগের ধ্বনিকে কি বলে? প্রকৃতির অন্তধ্বনির আগের ধ্বনিকে বলা হয় উপাদা। বিসর্গ সন্ধির উদাহরণ নয় কোনটি? এখানে বিসর্গ সন্ধির উদাহরণ নয় নীরব। সাম্পান শব্দটি, সাম্পান এটি হলো জাপানি শব্দ। দুটি পুরুষবাচক রূপ রয়েছে কোন শব্দের? দুটি পুরুষবাচক রূপ রয়েছে ননদ শব্দের। আমার গানের মালা আমি করব কারে দান, এখানে কারে শব্দটির কারক ও বিভক্তি কোনটি? এখানে কারে এটি হলো সম্প্রদানে সপ্তমী। স্থির শব্দের বিপরীত শব্দ কি? স্থির শব্দের বিপরীত শব্দ হলো আবর্ত। বাংলা সাহিত্যে প্রথম সফল ঔপন্যাসিক কে? বাংলা সাহিত্যে প্রথম সফল ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মীর মশাররফ হোসেনের বিষাদ সিন্ধু কোন ঐতিহাসিক ঘটনা অবলম্বনে লিখিত? মীর মশাররফ হোসেন বিষাদ সিন্ধু বিখ্যাত উপন্যাসটি তিনি কারবালার যুদ্ধ অবলম্বনে রচিত করেন। আলালের ঘরের দুলাল এর লেখক কে? আলালের ঘরের দুলাল বিখ্যাত উপন্যাসটির রচয়িতা প্যারীচাঁদ মিত্র।
পথিক তুমি পথ হারাইয়াছ উদ্ধৃতাংশটি কোন গ্রন্থের? পথিক তুমি পথ হারাইয়াছ এটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক বাক্য এবং এটি হলো কপালকুণ্ডলা উপন্যাসের। নিচের কোন গল্পটি রবীন্দ্রনাথের লেখা? এখানে রবীন্দ্রনাথের লেখা হলো ক্ষুধিত পাষাণ। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নির্ভরযোগ্য ঐতিহাসিক নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নির্ভরযোগ্য ঐতিহাসিক নিদর্শন হচ্ছে চর্যাপদ। মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য মুসলিম কবিকে? মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য মুসলিম কবি আলাউল। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কৃষ্ণকুমারী। কপালকুণ্ডলা উপন্যাসের নায়কের নাম কি? কপালকুণ্ডলা নাটকের নায়কের নাম নবকুমার। সবুজ পত্র পত্রিকাটি প্রকাশিত হয় উনিশশো চোদ্দ সালে। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা কথাটি কার রচনা? এটি রচনা করেন শামসুর রাহমান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি জন্মগ্রহণ করেন আহ উনিশ আঠারোশো বিশ সালে। আজান কবিতাটি কার রচিত? আজান কবিতাটি রচনা করেন কায়কোবাদ। শরৎচন্দ্রের কোন উপন্যাসটি সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল? সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়েছিল পথের দাবি উপন্যাসটি। ধূসর পাণ্ডুলিপি কার রচনা? ধূসর পাণ্ডুলিপি এটি রচনা করেন জীবনানন্দ দাশ। পঞ্চতত্ত্ব ময়ূরকণ্ঠী গ্রন্থদ্বয়ের লেখক কে? গ্রন্থদ্বয়ের লেখক হলেন সৈয়দ মুজতবা আলী। কবর নাটক সর্বপ্রথম অভিনীত হয় সর্বপ্রথম অভিনীত হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারে।
আঙ্কেল টমস ক্যাবিন এর তুলনা করা হয় এর তুলনা করা হয় নীল দর্পণের সাথে। নিচের কোনটি সহোদর ভাষাগোষ্ঠী? সহোদর ভাষাগোষ্ঠী বাংলা ও অসমিয়া। সিরাজাম মুনিরা কোন ভাষায় রচিত গ্রন্থ? এটি বাংলা ভাষায় রচিত গ্রন্থ। এ ছিল আমাদের তৃতীয় পর্ব। খাদ্য অধিদপ্তর সহ সরকারি সমসাময়িক যে চাকরির পরীক্ষাগুলো হবে, সকল চাকরি পরীক্ষার জন্য এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই সরকারি চাকরির সকল পরীক্ষার প্রস্তুতির জন্য জব অ্যাসিস্টের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।